কি
মন ছিল খুব
স্বাদ হয়নি, কি হয়নি, নুন হয়নি, তাই না?
ভালোই খারাপ,
লবণ দাদা ডাল দেবো একবারে।
না
না না,
লবণ করে কম খাই।
কম খারাপ না।
এবারও খারাপ কম না।
কত কম খারাপ না।
ও এইবার দেখতে হেবি ভালো।
এটা করে আর এটা করেছে একটা রাত শেষে দেখতে একটাও নাই। আচ্ছা
লবণ তো তার এটা দেই দেবো লবণ দেবো।
এই এইবারে শেষ, ওইটা তুলে ফেলো, পাত
কত নাই।
হ্যাঁ, আমি লাইভ দেখতেছি, দাঁড়া
কাটে গুড়ায় শেষ করো।
লাইভ দেখ সবাই, লাইভ দেখ। কি?
লাইভ দেখতেছি, এটা লাইভে দেখ।
লাইফ হচ্ছে।
হুম।
এবার কথা ভালো
আচ্ছা
এই এই দেখ,
করি ক।
ওর ক্যামেরা যদি এখন ওর এখানে ধরে তাহলে কি হবে না? ওখান থেকে তখন
একখানের ভিতর একখান, একখানের ভিতর একখান চলে আসবে।
ওইটার মধ্যে ওইটা, ওইটার মধ্যে ওইটা হবে না।
এই লাইভ দেখ, লাইভ দেখ,
কোনটি?
এটা পর পর আসছে। এই দেখ,
বুঝলে, এটা দেখাচ্ছে 0 জন দেখছে।
একটু পর পরেই হয়।
ধরে তো ওইটা দেখে হয় না।
এবি আয়, পুরি যাবে না এবার।
লাইভ করে দেখো।
এই লাগিয়ে যাচ্ছে, বন্ধ করে দে,
ওনা আলাদা।
বন্ধ করে দে, বন্ধ করে দে।
না, আগে পানি দে,
এই লাগিয়ে গেছে। ও ও রে আল্লাহ, পুরি যাবে।
এই দেখ, এই লাইভের ভিতরে লাইভ
ওই দেখ কি
আরে
দেখতেছে।
হচ্ছে আস্তে আস্তে,
এটা কি হচ্ছে?
এটা পানি দে,
হ্যালো হচ্ছে, হ্যালো হচ্ছে। ওই
পানি দে, পানি দে।
এই
পানি
আর কয়লাম না।
দাঁড়া, লবণ নিয়ে
আলম একটু পানি দিয়ে
পানি দে, পানি দে, পানি দে, পানি দে, পানি দে, পানি দে। দেখেন দাঁড়া, হাত এই দাঁড়ান
পানি ঢাল দে।
অল্প।
আরে আল্লাহ।
কোন মনে হচ্ছে?
কি দেন দে।
এই দেখ আমি কি
ও বোকা কাশেমের বোকা ছাল না, আবু কাসেমের বোকা ছাল।
না না না, এই সর।
পাঁচজন দেখে অটোমেটিক, মানে আলুর ডোম হচ্ছে না, পাঁচজন দেখতে আসে।
এই নে, তুই ধর ওই হাত দিয়ে।
10 জনের কাছে শেয়ার না করলে কিন্তু একেবারে আলুর ডোম ছুরি মারবো না।
এদিকে অল্প ঢালো, অল্প অল্প উড়ে যাবে। এই যে ঢালো আর কয়টা।
আলুর দম না,
এই আস্তে আস্তে,
ও ঠিক আছে।
এর মশলা পালা মানে
এ বাসনা রে,
মরে হবে। হ্যালো,
ওরে সাত সেই স্বাদ আসছে। ও না খাই করছে,
তুই তো একজন দেখতেছিস।
খাইস নি,
আমি এক মাস যাবত কোনো বাসা হয়নি ঠান্ডা লাগে।
এটা ঢালতেছে কেবল।
একটু পরেই হয়, নেট পাবি তো।
হন কাত্তা হেনে হেন কাত্তা হনে।
ওটা হলে আলোর শক্তি চলছে, আর ওইটা শব্দ শক্তি হালকা আস্তে। আর যদি আলোর শক্তি যদি শব্দ শক্তি থাকে ওখানে, তাহলে ওখানে আগে দেখতে পারে লাইভ করতে, তাহলে কি রাম হতো, কি রাম হতো ঠান্ডা লাগে।
এই 12 জন হয়ে গেছে রে।
এখন হইতে নেন। এই চ।
এ বিয়াই হয়েছে নাই
ও নিয়ে চ, এমাই নিয়ে।
কই?
এই ধর, এই ধরো, ওখানে পানি ঢেল দে।
এবিআই এবিআই মুক্তি আগুন রয়েছে
এই এদিক দে, তুই আয়, চলে আয়।
না হাত ধুয়ে যাচ্ছে
অনেক ডাল দে।
না, অনেক ডাল দেবো নাকি?
আয় চলে আয় আমায় করতে করতে।
শেয়ার করে দে নয়নের কাছ, ও চলে আসুক, ঘরে চলে আসতে গেলাম আমরা। এ নয়ন এই চলে আয়, কিরা কিরা খাবি? এই এ আমার ঘরে চলে আয়, এ দা, এ আমার ঘরে চলে আয়, আলুর ডোম লাইভ হচ্ছে কিন্তু। ওরে বাসনা,
এটা নয়ন ফোন this দাদা
এত সময় পরে হচ্ছে কেন?
না নাই কই দই মানে যে বাস না,
ভাত নিয়ে আসতি কর, ভাত নিয়ে আসতি কর।
ভাত নিয়ে চলে আসেন।
এটা ঝাল বানাবি না, এটুকু সবের বাড়িতে এটুকু লবণ দে আর এটুকু মরিচের গুঁড়ো দে, ঝাল হবে না।
কে
কি হয়েছে?
কি আছেন?
কি
ঝাল বানাতে হবে।
ওইটা কি কর?
বাঁধন আছে?
কত সময় পরে হচ্ছে?
বাঁধন কই?
হাইস্ট 15 জন দেখেছে। এই তিনজন তাড়াতাড়ি শেয়ার করো, তাড়াতাড়ি, চুপ চুপ করে খালি দেখতেছে।
বাঁধন কই? বাঁধন কই?
এই দেখি আজকে
এ বাঁধন,
শেয়ার করতে হবে। আরে
একটু আলোর ডামনা তো এটা আমার মানসিক দেখা।
সবার কাছে নিয়ে আইস।
শলা ওই যে ওই ঘরে আছে,
মোটা ধরিয়ে মেয়ে
এই দেখেন
মরিচ দিছিলাম, এই দুটি তো টের পাওয়া যাচ্ছে।
কই গান ভাই,
বাঁধন আছে।
খাওয়া মা ফেলাতে চলে।
করো হলো না।
আগে খাইস না, সেটা
হ্যাঁ না,
নিয়ে
জয় কাটিয়ে দিচ্ছে, তারা একসাথে খাবো, একসাথে খাবো।
ভাই
ও
এখানে লেহেটের উপরে বাইরে আরো দুজন আছে।
ও সব বাসনা খেয়ে ফেলতে।
আর দুজন কিটা? ও মামা
ডাক দেয় না হে লয়াল
হয়েছে, ভালোই হয়েছে।
খাচ্ছে
তো খেয়ে আসুক তো আমার তো তার থাইছে ভাগা।
পায়খানা এবারে কি বানালাম এত সময় ধরে।
I video দেখি
আমার এইটির আজকে ভিডিও করা আছে, ওইটার কাছে পাঠিয়ে দে।
আমরা রাধার পর ভিডিও করতে।
দেখি কেমন হয় সেইটির সাথে এটা তুলনা।
প্রথমে একটু দেখি তিনজন
ভাইয়া কিনা দেখতেছে ভাইয়া,
দাও দাও
কমেন্ট করো।
সবাই কমেন্ট করো, কমেন্ট করো, এই কমেন্ট করো সবাই, কোন জায়গাতে দেখতেছে সবাই কমেন্ট করো, কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো,
হ্যাঁ, এই
ও আর কোন কমেন্ট করছি?
ওই হয়তো আছে না
আমার বানাতে হবে তাই তো?
এ ভাই, মানে কাকা,
আচ্ছা বানাবো না।
কমেন্ট করো ভাই, কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো।
কাকা
এটা কি রে? এ কি রে, গরুর গোস্ত রানতেছে না? এ কি তাহলে ওইডি কি আর এডি কি?
স্টোরি শুনি, তাছাড়া আর ইসে আসেনি।
হ্যাঁ,
কই ডাক দে তো ওখানে যে
জিনিস
এই এটা ভিডিও বানা।
নিয়ে যে ডাক দেনি।
এই শুনতেছিস নে?
আচ্ছা
তাড়াতাড়ি ওই আলুর দম সব খেলা দিলি।
এ বিয়াই আমার পুরো ভিডিওটা আগে দেখাবো, দেখানোর পর এটা খেয়ে খুব ভুল করে ওকে ভিডিও নেই বানায় খাবার হবে না।
আমরা খিচুড়ি খেয়ে আছি, মানে কি হতো না মোগলাই ও আমি আর মানে ভাইয়া বানিয়েছিলাম
আব্বু কোনে গেছে?
বাদন কোন গেল? বাদন খাই এনে।
দয়ালের বাড়ি।
খাতে গেছে।
আরে
এ ডব করে আয় রে।
আলুর দম ফুরিয়ে গেল।
খায়া।
এবিটা সকালে শোন,
হ্যাঁ দেখেছি, আমি শুনেছি তো শোনা।
ও খালি ভুল ভাল কথা কয়।
হ্যাঁ
লাইভ তাহলে কমা যাবে না।
না।
সেটা ভাঙা খিচুড়ি রান্না করার জন্য উত্তপ্ত কড়াইয়ের ভিতরে এক বেল সম পরিমাণ কেরোসিন তেল ঢেলে দিলাম। এর ভিতর ডাইনোসরের ভাজা মাংসগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে সেগুলোকে কাঁচা করে উঠিয়ে নিলাম। পরবর্তীতে পাতিলের উপর আগুনটাকে বসিয়ে দিলাম।
এটা টাইট চলছে।
ক্ষুধার্ত পাতিলের ভিতরে অবশিষ্ট কেরোসিন তেলটুকু ঢেলে দিলাম। এর ভিতর পেঁয়াজ, রসুন, আদার ডেড বডিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কাঁচা করে নিলাম। সাথে প্রচুর পরিমাণ অল্প একটু লবণ দিয়ে দিলাম এবং মঙ্গল গ্রহ থেকে আনা স্পেশাল মশলা দারচিনি এলাচ দিয়ে দিলাম এবং লাশ কাটা ঘর থেকে পোস্টমর্টম করা কিছু মরিচের লাশ দিয়ে দিলাম এবং স্পেশাল সাজানোর জন্য কয়েক লক্ষ মশলা ডেড বডি দিয়ে বানানো স্পেশাল পাউডারটা দিয়ে দিলাম।
ওই তো ভালো না।
এর ভিতর এগুলোকে মেকআপ করার জন্য পর্যাপ্ত পরিমাণ হাইব্রিড হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তবে অবশ্যই আপনাদের 3 কিলোমিটার দূর থেকে এরকম পানি মেরে মশলাগুলো বাইরে ফেলে দিতে হবে।
পানি মেরে মশলা বাইরে ফেলা দিতে।
দিয়ে দিবেন এবং সাথে দিয়ে দিবেন ডাইনোসরের কাঁচা করা মাংসগুলো।
কি ঝাল,
এগুলোকে একত্রে নাড়াচাড়া করার পর আপনি যদি কান দিয়ে সুস্বাদু বিষাক্ত গন্ধ পান তাহলে মনে করবেন সবকিছু ঠিকঠাক আছে।
পরে তো তাও দিতে দিতে মরিস।
এ কি ঝাল আছে, হেভি ঝাল।
অতঃপর আপনাদের জিভ দিয়ে পড়া জলগুলো দিয়ে ধোয়া চালগুলো এর ভিতর দিয়ে দিবেন। সর্বশেষ 1 গ্রাম কল থেকে আনা পুষ্কুনির পানি এর ভিতর দিয়ে দিবেন। কিছুক্ষণ পর এগুলো ফেলে দেওয়ার ইচ্ছে থাকলে লবণটা দেখে নেবেন।
পুষ্কর আরে পুকুর।
যদি লবণ ঠিকঠাক থাকে তাহলে লবণ দিয়ে দিবেন পরিমাণ মতো, আর যদি ঠিকঠাক না থাকে তাহলে দেওয়ার দরকার। সেটা ভাঙা খিচুড়ি রান্না করার জন্য উত্তপ্ত কড়াইয়ের ভিতরে এক
হ্যালো
এ ডাক দে তো।
বাদল, কি গো
তুমি লাইভ দেখতেছো না কে?
এ নন ভাই,
এখানে 4 জন 3 জন 2 জন লাইভ
আমি তো খাওয়া দাওয়া দেয় আমার ঘাটিয়ে
আমি আরো ফোন আনতে যাচ্ছিলাম।
দেখতেছো।
ঘাটিয়ে দিলাম সব।
ওই তুমি লাইভ দেখতেছো না কিছু না?
না
গরম গরম না খেলে স্বাদ লাগবে না।
আমি কিন্তু লাইভ দেখবো।
আমরা তো কত কথা কলাম।
কি শোনালি তুই?
আমি না দিছি তোরা খালি খালি না খালি তোরা খালি
কি তোর মাথায় কি? তোর সারা গালে কি?
এই বিয়াই
কালি কালি
ওর গালে খালি গাল লেগে রয়েছে।
মানে কাহা
ও কাম করলি কিনা?
এ শোনো তো বাবু,
লাইভে গন্ধ চলল।
দেখ ওরকম দেখ
ফোনটা কিনলে
আহ কি বাসনা,
এই তোমার আকাম।
এই আমার ঠিক করা নাই জ্যাকেটের পারতে।
আগো আমি আসি, ফোনটা নিয়ে আসি, দাঁড়া।
টপ করি
এই কাঁচা কাঁচা হয়েছে রে।
নয়ন আসতেছে বেদেশি না,
নন ভাই।
লাইভে তো বাড়াইলি
লল ভাই লল ভাই ডাইনোসর কাঁচা করা মাংস, তার মানে হলে কাঁচা করে নিয়েছি আলুগুলো।
এইবার গন্ধ খারাপ হলে কিন্তু কিছু কওয়া। নন ভাই,
এ একবার ছবি তুলেছে।
নন ভাই,
এ একবার ছবি তুলেছে।
আরে 1 2 3
না না
কি দা না না তো
শুরু কর।
ছাড় ছাড়,
আর কোনোই নাই।
না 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 না
এই খাওয়া শুরু কর, কাহা তুই আগে খা,
আমি
দাঁড়া দাঁড়া দাঁড়া,
কোনো দেরি বেরি না।
না।
ভাইজা দিয়ে দেবো।
ছোট ভাই কোনো দেখছে না।
কি রে
ওর উপর সবাই হেগিয়ে দে।
বিসমিল্লাহ।
আল্লাহ তুমি গাল করবি ওর লাগছে কাল সন্ধ্যা থেকে গোয়া মাই।
এই নে নে নে, মানে খান ভাই আসতেছে।
ভাই আসবে না।
এরকম বাদ দেওয়া দিস নি।
এ লাইভ কাটে কেমন?
লাইভে গেছি, লাইভ কাটা যাচ্ছে না।
তুই না হলে আমার লস হবে, তাড়াতাড়ি আয়।
এই নে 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 কাহা
মামা লাইভ দেখো, একজন দেখতেছে, কিরা যিনি
আমি আরো খাইছি। কি ওখানে আরো খাই তাহলে খাই ভাই আসে খাই আর
দেখতেছে, দুইজন দেখতেছে। হ্যাঁ হ্যাঁ, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন না।
ফেসবুকে, ফেসবুকে না
না
ফেসবুকে দিলে বেশি লোক দেখতি না,
এই তা তো কথা মন্দ।
টিকটকে।
ইউটিউবে, ইউটিউবে দেখো যাও,
টিকটক আরো
বেশি ঝাল।
এই দুইজন দেখতেছে।
ইউটিউবে তো মানে ই নাই।
ইনস্টাগ্রামে
তোমাকে লাইভে চলে যাও।
ডাইনোসরের কাছে করে মাংসগুলো দিয়ে দেবো।
ওকে।
আর আগে শুনি।